আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আশা করি সকলেই ভালো আছেন। আচ্ছা, গুগল মিট সবারই প্রয়োজন হয় যারা মূলত অনলাইনের সাথে সংযুক্ত, বিশেষ করে ফ্রিল্যান্সার থেকে শুরু করে অফিসিয়াল অনেকেরই প্রয়োজন হয়, because মিটিংয়ের ক্ষেত্রে এটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা নিয়ে এসেছি Google Meet Premium 1 month plan. আপনি এটা চাইলে 2 মান্থের জন্য আমাদের থেকে নিতে পারবেন, তবে 2 মান্থ এখানে আমরা অপশন রাখিনি। যেমন পার্টিসিপেন্ট হচ্ছে এক মাসের জন্য 100 পার্টিসিপেন্ট মাত্র 499 টাকা দেখতে পাচ্ছেন এখানে, এবং 500 পার্টিসিপেন্ট 1200 টাকা। এটা এক মাস এবং এক মাস ফুল অ্যাক্সেস পাবেন এবং ফুল টাইম ওয়ারেন্টি পাবেন। ঠিক আছে, আমরা হচ্ছে ইনস্ট্যান্ট অ্যাক্টিভেশন দিয়ে থাকি। তো আপনারা যদি এটা প্রয়োজন হয় বা আপনাদের যদি এটা প্রয়োজন হয় তাহলে আমাদের ওয়েবসাইট www.themebe.com থেকে অর্ডার করতে পারেন। এছাড়াও চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করলে আমরা সেখানে আপনাকে কোনো প্রকার অর্ডার ছাড়া, অর্থাৎ ওয়েবসাইট অর্ডার ছাড়া ম্যানুয়ালি দিয়ে দিতে পারবো। তো আর দেরি কেন তাহলে, যারা গুগল মিট সম্পর্কে বুঝেন বা গুগল মিট প্রয়োজন তারা এখনই অর্ডার করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।